আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি কুমিল্লা থেকে বলছিলাম। আমরা জীবনের শুরুর দিকে নামাজের প্রতি অনেক উদাসীন ছিলাম।
ওকে,
বিশেষ করে আমার স্ত্রী দুই তিন দিন নামাজ পড়ে না, এমনও দিন গেছে।
হ্যাঁ,
এখন আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়ি। তবে সালাফ সম্বন্ধে যখন জানতে পারি তখন যে নামাজ না পড়লে কাফের হয়ে যায় এবং হচ্ছে বিবাহিক সম্পর্ক সমস্যা আসতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, আমার স্ত্রী যে মাঝে মাঝে দুই তিন দিন নামাজ পড়ে না, এর জন্য কি আমাদের সম্পর্কে কোনো সমস্যা হয়েছে?
দু তিন দিন পড়ে না মানে ইচ্ছা করে পড়ে না, না নাপাক থাকার কারণে পড়ে না?
ইচ্ছা করে।
ইচ্ছা করে মানে এখনো পড়ে না?
না না, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, তো যা আগে হয়েছে হয়েছে। হ্যাঁ, ফালাহু মা সালাফু আমরুহু ইলাল্লাহ, আল্লাহর ফয়সালা আল্লাহ কোরআনে বলছেন। বোঝা গেছে, যখন মানুষ গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, অতীতে যা হয়েছে আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন।
ঘাটতিগুলো ঘাটতিগুলো পূরণ করবে নফল নামাজের মাধ্যমে। বেশি বেশি সুন্নত নফল, তাহাজ্জুদ, সালাতুদ দোহা, চাশতের নামাজ, এগুলো পড়ে ঘাটতি পূরণ করার চেষ্টা করবে অতীতে যা হয়েছে স্বামী স্ত্রী মিলে। আল্লাহ তৌফিক দান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যে সালাম ফিরানোর আগে চারটা জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করি, ওই সাথেই আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম, এটুকু কি সহি কিনা? এই হ্যাঁ।
সহি সহি, ওটাও সহি বুখারী তো রয়েছে, পড়তে পারেন। কোন কোন রিওয়ায়াতে বেশি আছে।
আর আরেকটা আর আরেকটা হচ্ছে, আমি ফরজ সালাত পড়তেছি কিন্তু আমার মা দেখতেছে না রুমের ভিতরে, না আমার মা ডাকলে আমি কি ওই সালাতটা ছেড়ে দিব কিনা?
ফরজ নামাজ
জি জি।
না, ফরজ ছাড়া যাবে না। যে কেউ ডাকো, স্বামী ডাকলেও যাওয়া যাবে না, ফরজ ছাড়া যাবে না। এমার্জেন্সি কোথাও আহ ছেলে হয়তো আগুনে হাত দিতে যাচ্ছে, পানিতে ডুবতে যাচ্ছে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারে, তখন শুধু নামাজ ছাড়া। সাপ চলে এসছে, হ্যাঁ, হিংস্র পশু চলে এসছে, আক্রমণ করতে পারে, তখন শুধু ফরজ নামাজ ছাড়া যাবে। ফরজ নামাজ বাপ মায়ের ডাকে, স্বামীর ডাকে, কারো ডাকে ছাড়া যাবে। হ্যাঁ, সুন্নত নফল ছেড়ে দিতে পারবেন, সুন্নত নফল ছেড়ে দিতে। জি।